গুলশান মল্লিক ফ্যান ক্লাবের উদ্যোগে একাধিক অনুষ্ঠানের মাধ্যমে গুলশান মল্লিকের জন্মদিন পালন। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক গুলশান মল্লিকের শুভ জন্মদিন। আর এদিন গুলশান মল্লিক ফ্যান ক্লাবের উদ্যোগে একাধিক অনুষ্ঠানের মাধ্যমে পাঁচলার বিধায়ক গুলশান মল্লিকের জন্মদিন পালন করা হয়। এদিন পাঁচলার গাববেড়িয়া ধুলোর বাঁধে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের বিধায়ক গুলশান মল্লিকের জন্মদিন পালন করেন ফ্যান ক্লাবের সদস্যরা। এদিন দলীয় কার্যালয়ে বিধায়ক কেক কেটে জন্মদিন পালন করেন। এদিন একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন ফ্যান ক্লাবের সদস্যরা। এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে পাঁচশোরও বেশি রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও এদিন গাববেড়িয়া হসপিটালে রোগীদের ফল বিতরণ করা হয়। এদিনের এই ফল বিতরণে উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিক, উপস্থিত ছিলেন পাঁচলা বিধানসভা কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা গুলশান মল্লিক ফ্যান ক্লাবের চেয়ারম্যান লালটু হাওড়ে সহ অন্যান্যরা। এদিন উপস্থিত সকলেই রোগীদের হাতে ফল তুলে দেন। এছাড়াও এদিন বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। একই সাথেই পালিত হয় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিও।
To you. Happy birthday to M L A Saheb. Happy birthday to you.
আমি যখন পলিটিক্স করতে আসি সেইখানে দিদি বলে এসো, কিন্তু আমি এই গুলশান মল্লিককে দেখে অভিভূত। এত মানুষটা পলিটিক্স করেন, ভালোবাসেন ওখানে। এই তখন দেখতাম এই জায়গাটা কি ছিল, আমি তেরো সালে এসে দেখছিলাম। তারপরে সত্যি বলছি, জল, রাস্তা, কি দুর্দান্ত মানুষটা, এখান থেকে বেরোয় না। আমি বলেছিলাম বাইরে বিদেশ বিদেশ, বলে না ওটা আমার ব্যাপার না, এখানেই আমি থাকবো। এই যদি সত্যিই ভালো হয়, মানে উনি এত ভদ্রলোক, উনি এত কাজ করেছে, আমি বাড়িয়ে বলছি না, আমি কাউকে ছোট করছি না, আমার নিশ্চয়ই আরও ছজন এমএলএ আছে, সবাই ভালো, কিন্তু ওর ক্ষেত্রে আমার কাছে একটা ভীষণ ভালোবাসা। প্রসূনদা, এইসব মানুষগুলোই কিন্তু দিদি ভীষণ ভালোবাসে, মমতা দি এইরকম মানুষদের ভীষণ ভালোবাসে। কিন্তু এই চিঠিটা সবাইকে দেয় না, আমি তো একটু জানি এই চিঠিটা একমাত্র ওনার জন্য দিয়েছে, কেন সারা জীবন ধরে দিদির সাথে তৃণমূল তৃণমূল মানুষের, কিন্তু আমি খুব পছন্দ করি। উনি একদম কোনো চাহিদা নেই, নো ডিমান্ড আছে, একটা ধারণা, আমি জানি না আমার কত ক্ষমতা, আমার নেই, কিন্তু এইরকম লোককে অবশ্যই একটা, আমি কোনো এসডিও রয়েছে, ওনাকে একটা সোজাসুজি বলি মিনিস্টার করা।
আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আমাদের মূল কাজ হচ্ছে মানুষের সেবা করা। সেবা অনেকভাবে করা যায়। আজকে যে এই রক্তদান শিবির, অনেক সেবামূলক কর্মসূচি আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কর্মসূচি হচ্ছে আমরা মনে মনে করি এই রক্তদান শিবির। আমরা দেখেছি উনিশ সালে যে যে রক্তের জন্য, এক ফোঁটা রক্তের জন্য হন্যে হন্যে হয়ে মানুষ পাগলের মতো বাড়ি বাড়ি ঘুরেছে তার পরিবারের লোকেদের বাঁচাবার জন্য। সেই যে রক্তদান শিবির আরম্ভ হয়েছে, আজও আমাদের সেই কর্মসূচি চলছে। শুধু তাই নয়, আজকে এখানে যারা কৃতি ছাত্রছাত্রী সারা পাঁচলা, তাদেরকে আমরা কোথায় বিবেকানন্দের বই দিয়ে, কোথায় রবীন্দ্রনাথ ঠাকুরের বই দিয়ে এবং তা আমাদের তাদের একটা উৎসাহের জন্য তাদের একটা ভালো ব্যাগ দিয়ে, তাদের মিষ্টি দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হয়েছে। সারা পাঁচলায় প্রত্যেকটা স্কুল থেকে সেই সব কৃতি ছাত্রছাত্রী এসেছে, আসার জন্যে আমরা খুব খুশি। এবং সেই স্কুল থেকে প্রত্যেকটা স্কুলের একজন হেডমাস্টার মশাই আসতে বলা হয়েছে। যেখানে হেডমাস্টার মশাই আসেনি সেখানে অন্য শিক্ষক এসেছে, তাদেরকেও আমরা ঘড়ি দিয়ে, ফুল দিয়ে আমরা তাকে আপ্যায়ন করেছি। আজকে এটা আমাদের সমাজের আমাদের কর্তব্য এবং দায়িত্ব। আমরা মনে করি কোথায় কি হচ্ছে আমার দেখার দরকার নেই, আমার পাঁচ লাখ মানুষের সাথে থাকতে গেলে, পাঁচ লাখ মানুষের পাশে থাকতে গেলে এই ধরনের শুধু উন্নয়নমূলক এই কর্মসূচি নয়, সেবামূলক। এর আগে আমরা পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আমরা কয়েক হাজার মানুষকে কম্বল এবং শাড়ি বিতরণ করে থাকি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।